আর সনম ধন্য একজন হচ্ছে প্রতিবেদককে আমি ফোনও করেছি আপনি আমি নামটা বলবো না ভাই আপনি জেলা চট্রগ্রামের একজন আপনি সেই নিউজটা নিজের প্রতিষ্ঠান থেকে biết তো আপনি সেটা নিজের প্রতিষ্ঠান থেকে জানবেন আমি সব আপনি কি ন্যাশনাল ডেস্কে দিবেন নাকি ওই প্রতিবেদককে দিবেন আপনি ন্যাশনাল ডেস্কের ওয়াসবে দিয়েছেন আমি ন্যাশনাল কেউ দিয়েছি কেউ দিয়েছি দেওয়ার পরে বলেছি ভাই এভাবে এভাবে ফোন দিয়েছে এর পরবর্তীতে আমিও কিন্তু হচ্ছে আমার দিক থেকে যে সকল তথ্য প্রমাণ আদি সেগুলো প্রোভাইড করেছি আপনি কাইন্ডলি বলেন যে নিউজ যদি হয় সেটা তাহলে সঠিক একটা নিউজ আসে তারপর দেখলাম তিনি আমার মেসেজগুলো সিন করেনি আফটার হাফ অ্যান আওয়ার তিনি আমি তাকে আবার ফোন দিয়েছি যে ভাই কি আপনি তো দেখলেন না নিউজ তো হয়ে গেছে তিনি আমাকে জানেন আছে আপা আমি তো দেখার আগে নিউজ হয়ে গেছে সাংবাদিকতা করার ক্ষেত্রে যদি হচ্ছে নামে হচ্ছে এমন কিছু তথ্য আপনারা মানুষের সামনে দিচ্ছেন যেটা হচ্ছে তার মানুষের মানুষের কাছে একটা নেতিবাচক কনসেপ্ট ক্রিয়েট করে এখানে খুব মানহানি

আগে বলেছি যে আন্দোলনের সময় এমন অনেক ছাত্রলীগ ছিল যারা কিনা ছাত্রলীগ থেকে বেরিয়ে এসে ছাত্রলীগের বিপক্ষে আন্দোলনের পক্ষে আন্দোলন করেছিল দিগন্ত ছিল সেই সকল মানুষের একজন দিগন্ত হচ্ছে চট্টগ্রামে আন্দোলন সরকারের প্রথম থেকে সে কিন্তু সবসময় আন্দোলনে ছিল এই যে এটা হচ্ছে তার প্রমাণ সে যে আন্দোলনে ছিল এবং প্রত্যেকটা যৌক্তিক আন্দোলনে সে কিন্তু ছিল এই যে এই ছেলেগুলো কিন্তু সবসময় হচ্ছে যৌক্তিক আন্দোলনগুলোতে থাকে এখানেও এই যে দিগন্ত এই যে এখানে এটা হচ্ছে দিগন্তর ফেসবুক থেকে পাওয়া জুলাই আর একটা বিষয় তোলা হয়েছে যে রিফাত রিফাত নাকি সে কোনো একটা বিষয় তাকে মানে গ্রেফতার করা হয়েছে বা তাকে ইয়া করা হয়েছে সেটা নাকি সে আপনার নির্দেশে করেছে এরকম একটা জিনিস সংবাদে উপস্থাপন করা হয়েছে সম্পূর্ণ হচ্ছে মিথ্যা কথা সম্পূর্ণ ভুল কথা কারণ আমি যতটুকু জানি রিফাতের এমন কিছু কিছু ভিডিও যেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছে সকলের সাথে বসিয়েছি জিজ্ঞেস করেছি কি এবং সেটাকে আমরা একটা সলভ করার হচ্ছে ওয়েদেও দিয়েছি যে আদতে তোমার যদিও এটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার কিন্তু তারপর আমি চেয়েছি যে এটা যেন হচ্ছে মিলওয়াইস হয়ে যায় রিফাতের কোনো দায় দায়িত্ব কিন্তু আমার উপরে না